নমস্কার, আমি জয়ন্তী। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করব ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। নিজেদের বন্ধুবান্ধব এবং পরিবারের সকলের সাথে কিন্তু ভিডিওগুলি অবশ্যই শেয়ার করে নেবেন। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন, তাহলেই কিন্তু প্রথম নোটিফিকেশান আপনাদের কাছেই পৌঁছে যাবে। তো আজকে আবারও আমরা চলে গেছিলাম রথতলা আবোল তাবোল মেলাতে, যে মেলাটি ভীষণ সুন্দরভাবে উদযাপন হচ্ছে। মূলত এই মেলাটি বাচ্চাদের উদ্দেশ্যেই কিন্তু করা। তো দেখতেই পাচ্ছেন, আর আজকে ছিল কিন্তু এখানে ড্রয়িং কম্পিটিশান। তো টুকুনবাবুকে নিয়ে চলে গেছি। তো আজকে যেহেতু অনেক বাচ্চা, তো সেই কারণে কিন্তু ওনারা গ্রুপ ওয়াইজ দিনটা ভাগ করে নিয়েছে। এ গ্রুপ রয়েছে এই স্টেজের ওপরে এবং বি গ্রুপ রয়েছে এই নিচটায়, এবং সি এবং ডি গ্রুপ আজকে কিন্তু তাদের ছিল না। তো এখানে এখন ড্রয়িংয়ের জন্য সব বাচ্চারা রেডি হয়ে বসে আছে। তো টুকুনকেও স্টেজের ওপরে তুলে দিয়ে এলাম। টুকুনবাবু বসে আছে, দেখতেই পাচ্ছ তোমরা, সুন্দরভাবে তাকিয়ে তাকিয়ে এদিকে ওদিকে দেখছে, কারণ এত বাচ্চা সবাই মিলে কে কি করছে এই বয়সে এসে ওরা কিন্তু একটু এদিক ওদিক দেখতেই চায় যে কে কি ড্রয়িং করছে, কি করছে কি না করছে। বেশ ভালোভাবেই কিন্তু খুব সুন্দর করে সময়টা কাটালাম ওই দিন। তো এটা আরেকটা দিনের ভিডিও একসাথেই শেয়ার করছি। ওই আবোল তাবোল মেলায় তো ড্রয়িং কম্পিটিশানের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম এই ভিডিওয়ে। এবার এটা সেকেন্ড দিন, আজকে হলো কিন্তু ফ্যান্সি ড্রেস কম্পিটিশান বা গো অ্যাজ you like. তো এখানে টুকুনবাবুকে আমি সাজিয়ে নিয়ে গেছি, আর ওইদিকে স্টেজে প্রোগ্রাম হচ্ছে, আর ওকে কে পায়, এই যে বসে বসে নিজের ছন্দেই নাচ করছে। কিন্তু এত কষ্ট করে সাজিয়ে নিয়ে যাওয়ার পরেও কিন্তু ওকে আমি কিন্তু স্টেজে তোলাতে পারলাম না। না না, ও উঠতে চায়নি, এই ব্যাপারটা কিন্তু একদমই নয়। যেহেতু আমাকে ফোন করা হয় যখন, তখন বলা হয় এখানে কিন্তু একটা থেকে প্রোগ্রাম স্টার্ট হয়ে যাবে গো অ্যাজ you লাইকের। তো যদিও একটায় বলায় আমি একটু পরেই গেছিলাম, কিন্তু তখনও কিন্তু এখানে শুরু হয়নি। মোটামুটি আমি এখানে সাড়ে তিনটে পৌনে চারটে অবধি ওয়েট করলাম, কিন্তু তখনও পর্যন্ত হয়নি। তখন আর সত্যি কথা বাচ্চা মানুষ, ওরও আর এনার্জি দিচ্ছিল না, আর আমারও আর ভালোই লাগছিল না ব্যাপারটা, যে একটা সময়ের ম্যানেজমেন্ট থাকা তো সব থেকে বড় উচিত। কিন্তু যাই হোক, যেমন ভালো দিকও আছে খারাপ দিকও আছে, তো কিছু করার নেই। এত কষ্ট করে সাজিয়ে নিয়ে গেছি, বাচ্চা মানুষটাও এত শখ করে সেজে গেছে, কিন্তু লাস্ট অবধি আর ওর স্টেজে ওঠা হলো না।
তো আমরা আজকে ওকে কিন্তু আমি একটা গুজরাটি লুক দিয়েছিলাম, কি আর করার, ঠিক আছে, সব কিছুর ভালো মন্দ তো সবই রয়েছে, তো কিছু করার নেই, এইবারে হলো না, হয়তো পরের বারে আবার হবে, তো সেইটা ভেবেই মনকে সান্ত্বনা দিলাম। আর আজকে যা যে যে বাচ্চারা গো অ্যাজ you লাইকে পার্টিসিপেট করেছিল তাদেরকে কিন্তু ওখান থেকে মেডেল দিয়েছিল, তো সেই মেডেলটাও টুকুনবাবু পেয়েছে। আর টুকুনবাবুর লুকটা আজকে কেমন লাগছে তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টস করে জানিও। আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে তোমাদের সাথে আবারও নতুন কোনো ভিডিও খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য।